জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে অশ্লীল প্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস করেন তিনি।
তুমি কি আমাকে লাগাতে দিবা? এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজ। আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে
না না, এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it.
16 June সকালে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ফেসবুকে অডিও ফাঁস করে লেখেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে, গভীর রাতে মেয়েদের ছবি চায়। ওই নারীর সঙ্গে তার 47 মিনিটের কথোপকথনের 3 মিনিট 50 সেকেন্ডের একটি অডিও নিজের ফেসবুকে প্রকাশ করেন, যা ওই কথোপকথনের চুম্বক অংশ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তাদের কথোপকথন থেকে বোঝা যায় এটি গত রমজানের কোনো এক সময়ের অডিও, যেখানে ইফতারের পর ওই নারীকে সাক্ষাৎ করার অনুরোধ জানানো হয়। তবে কল রেকর্ডের ওই দুই ব্যক্তির পরিচয় কালের কণ্ঠ এককভাবে ভেরিফাই করতে পারেনি। এনসিপি নেতা সারোয়ার তুষারের কুপ্রস্তাবের বিষয়ে এনসিপির উচ্চ পর্যায়ের নেতাদের কাছে অভিযোগ দিয়েছিলেন ভিকটিম, তারা কোনো ব্যবস্থা নেয়নি। এমন আরও একটি অডিও ফাঁস করা হয় সাংবাদিক জাওয়াদ নির্ঝরের ফেসবুকে। এদিকে কথোপকথনের অডিও ভাইরাল হওয়ার পর ভিকটিমকে প্রভাবিত করার চেষ্টা করেন সারোয়ার তুষার। ভিকটিমকে স্ট্যাটাস দিতে চাপ প্রয়োগ করে, যাতে তার নিজের দোষ চাপা দেওয়া যায়, আর তার বিরুদ্ধে অভিযোগ সামনে আনার দায় চাপাতে চান গোয়েন্দা সংস্থার উপর।
দেখেন, আমি পলিটিক্সে ভালো করতেছি এখন, এটা বুঝিনি তো অনেকের অনেক তৈরি হয়েছে এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে?
তো আপনি যদি, আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই বা এরকম কারো কাছ কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে?
এক্স্যাক্টলি।
প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝরের দাবি, অডিও সোর্স এনসিপির ভিতরেই আছে, কিন্তু ভিকটিম নিজে নন। পরবর্তী সময়ে এক পোস্টে নির্ঝর সারোয়ার তুষারকে দল থেকে বহিষ্কারের দাবি জানান। এর আগে 2021 সালের জানুয়ারিতে সারোয়ার তুষারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ এনেছিলেন আরও এক নারী।
এদিকে ছাত্রদলের সহসভাপতি তহিদুর রহমান আউয়াল বলেন, বোনরা যেখানে অনিরাপদ এমন রাজনীতি মানুষ চায় না।
টকশোতে যে বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা রাতে অনৈতিক কাজ করে। লীগের আমলেও মানুষজন 5 বছরে যে ইনকাম করেছে তারা 5 মাসে তার থেকে বেশি ইনকাম করেছে। মানুষজন এই দুর্নীতি আর চায় না, আমার বোনরা যেখানে অনিরাপদ এরকম রাজনীতি আর চায় না।
নাহিদ ইসলামের উচিত তুষারকে শোকজ করা, কারণ দর্শানোর নোটিশ দেওয়া, এমন মন্তব্য করেন তিনি। তামান্না তাহসিন।